খনার বচন অনুযায়ী বাড়ি বা গৃহের কোন দিকে কি রাখলে সংসার অত্যন্ত মঙ্গলময় হয় এবং জীবনে সহজে আসে না দুঃখ কষ্ট বা খারাপ সময়, গৃহের আর্থিক উন্নতির পথ সুগম হয়, গৃহে অবস্থান করেন মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ। খনার বচন ও বাস্তুশাস্ত্র বলছে বাড়ি বা গৃহের এই জায়গায় এই জিনিস রাখলে তা গৃহের জন্য অত্যন্ত শুভ। গৃহে কখনোই হয় না বাস্তু দোষ, নেগেটিভ শক্তি কখনোই গৃহে প্রবেশ করতে পারে না সহজে। কি বলছে খনার বচন জানুন। সমস্ত মানুষই তার মনের মতো করে সাজায় তার নিজের বাড়িটি। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে থাকি নিজেদের বাড়িকে আকর্ষণীয় করে তোলার জন্য, কিন্তু বাড়ি সুন্দর করে সাজাতে গিয়ে আমরা বাস্তুর কথা মাথায় রাখতে ভুলে যাই, ফলে গৃহে চলে অশান্তি। হিন্দু জ্যোতিষশাস্ত্রের একটা অন্যতম অঙ্গ হলো এই বাস্তুশাস্ত্র। আর এই শাস্ত্র অনুযায়ী বাড়ির প্রতিটি কোণই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা সে ঠাকুর ঘরই হোক বা রান্নাঘর, সব কিছুই বাস্তু মেনে তৈরি করা উচিত। কোনো কারণবশত যদি সেটা না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ ঘটে, তাই সেই বাড়ির সদস্যরা ক্রমাগত বিভিন্ন সমস্যায় ভুগতে থাকেন। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন দিকে কি রাখা উচিত তা বুঝবেন আপনি কিভাবে, চলুন জেনে নেওয়া যাক সেই ব্যাপারে। ১. উত্তর পূর্ব দিক বা ঈশান কোণ। হিন্দু ধর্ম এবং শাস্ত্রে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণকে দেবতাদের দিক বলে উল্লেখ করা হয়েছে। কথিত রয়েছে এই দিকেই ভগবান শিবের বসবাস, তাই কখনোই ঈশান কোণে বাথরুম বা টয়লেট বানাবেন না, বরং সর্বদাই বাড়ির ঈশান কোণকে ঠাকুর ঘর অথবা ঠাকুরের সিংহাসন রাখার কাজে ব্যবহার করুন। এতে সহজেই সংসারে আর্থিক উন্নতি হবে এবং সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। ২. দক্ষিণ পশ্চিম দিক। মূলত শয়ন কক্ষ বা বেডরুম তৈরি করার জন্য একেবারে উপযুক্ত স্থান হলো দক্ষিণ পশ্চিম কোণ। বিশেষত বাড়ির গৃহকর্তার শোবার ঘর যদি এদিকে হয়ে থাকে তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে সেই গৃহের সর্বদাই সুখ শান্তি বিরাজ করে, কখনোই কোনো আর্থিক অনটন দেখা যায় না। পাশাপাশি দক্ষিণ পশ্চিম দিকে শোবার ঘর তৈরি করলে বাড়ির গৃহকর্তার আয়ু অনেকটা বেড়ে যায়, এমনটা মনে করা হয়। প্রসঙ্গত, আপনার শোবার ঘরের দিকটা কখনোই যেন উত্তর পূর্ব দিকে না হয়, এটা মাথায় রাখবেন, কারণ এই দিকটিকে দেবতাদের দিক হিসাবে বিবেচনা করা হয়। এটি প্রার্থনা অথবা পূজা করার জন্য শুভ, শোবার ঘর হিসাবে নয়। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন শোবার ঘরের বিছানা সর্বদা দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত, কারণ এই দিকটা থেকে শরীরে ইতিবাচক তরঙ্গ শোষিত হতে থাকে। ভুলেও বাড়ির বিছানা উত্তর দিকে রাখবেন না, কারণ এই দিকে ঘুমোলে বা শুলে অত্যন্ত বেশি মানসিক চাপ বা অবসাদ সৃষ্টি হয়। ৩. পশ্চিম দিক। বাড়ির পশ্চিম দিককে দেবী লক্ষ্মীর দিক বলে ধরা হয়, তাই শাস্ত্র অনুযায়ী এই দিকে টাকা পয়সা সিন্দুক অথবা অফিস ঘর তৈরি করতে পারেন। দেবী লক্ষ্মীর বসবাসের কারণে এই দিকে যদি আপনি যে কোনো অর্থ সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করেন তাহলে খুব সহজেই আপনার জীবন থেকে অভাব অনটন, দারিদ্রতা দূর হবে। দীর্ঘদিন ধরে কোনো ঋণের বোঝা থাকলে সেটাও খুব শীঘ্রই কেটে যাবে। ৪.
পূর্ব দিক। শাস্ত্র অনুযায়ী পূর্ব দিকটি হলো দেবরাজ ইন্দ্রের দিক। মূলত বাড়ির সদর দরজা বা মুখ্য প্রবেশদ্বার আপনার এইদিকে রাখতে পারেন, তাহলে সংসারে সর্বদা ইতিবাচক শক্তির প্রভাব বিরাজ করবে। সংসারের উপরে নেমে আসা সমস্ত ধরনের নেগেটিভ শক্তি এই দিকে খুব সহজেই শোষণ করে নিতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন বাড়ির সদর দরজা যেন পূর্ব অভিমুখী হয়ে থাকে। আর চাইলে এদিকে আপনারা রান্নার ঘর তৈরি করতে পারেন। পূর্ব দিকে রান্নাঘর তৈরি করলে সংসারে কখনো খাদ্যের অভাব হয় না বা দারিদ্রতা দেখা দেয় না। 5, উত্তর দিক। বাড়ির পূর্ব দিককে যেমন দেবী লক্ষ্মীর দিক বলে মনে করা হয়, ঠিক তেমন বাড়ির উত্তর দিককে মনে করা হয় ধন সম্পদের দেবতা কুবেরের দিক। তাই এদিকেও অফিস ঘর, বাড়ি ভাড়ার ঘর বা সিন্দুক রাখার জায়গা হিসেবে ব্যবহার করতে পারেন। এই বিশেষ দিকে কোনো রকমের বাথরুম অথবা রান্নাঘর রাখবেন না। বাড়ির উত্তর দিক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। অনেকেই বাড়ির উত্তর দিক নোংরা করে রাখেন, সেক্ষেত্রে ভয়ঙ্কর খারাপ প্রভাব পড়তে পারে তাদের জীবনে। 6, দক্ষিণ দিক। বসার ঘর অথবা পড়ার ঘরের জন্য দক্ষিণ দিক শ্রেষ্ঠ মনে করা হয়। যাদের ঘর দক্ষিণ অভিমুখী থাকে, অর্থাৎ দক্ষিণমুখী হয়ে থাকে, সেই সব ঘরের সদস্যরা কখনো অভাব অনটনে ভোগেন না। বাড়ির সদস্যদের শরীরেও কোনো রোগ ভোগ দেখা যায় না। দক্ষিণমুখী বাড়ি তৈরি করলে এই সুবিধা পাওয়া যায়। আবার যে সমস্ত বাড়ি উত্তর অভিমুখে অথবা পশ্চিম অভিমুখে হয়ে থাকে, সেই সমস্ত বাড়িতে প্রায় সময় বিভিন্ন রোগ জ্বালা লেগেই থাকে। অনেক ক্ষেত্রেই বাড়ির সদস্যদের দীর্ঘস্থায়ী অসুখ তৈরি হয়, যা মৃত্যু ডেকে আনতে পারে।